Hi everyone, welcome back to my channel Adda with Nirmal. আমার সাথে আমার একটা আড্ডায় তোমাদের সবাইকে স্বাগত। সো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি, সেটা হচ্ছে যে ট্রান্সপ্লান্টের পর আমাদের কী কী মেডিসিন চলে। আর শুধু যে কী কী মেডিসিন চলে তা নয়, এই মেডিসিনের সাইড এফেক্ট কী কী আছে, এই মেডিসিনগুলো কিনতে কত টাকা খরচ হয়, কতদিন ধরে এই মেডিসিনগুলো চলবে, এই মেডিসিনগুলো কেন এত ইম্পর্টেন্ট, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আর শুধু যে কিডনি ট্রান্সপ্লান্ট তা নয়, যে কোনো অর্গান ট্রান্সপ্লান্ট, লিভার বলো, হার্ট বলো, এই সমস্ত ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে কিন্তু এই ট্রান্সপ্লান্ট রিলেটেড মেডিসিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। আসলে কি জানো তো, তোমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের শরীরে যখন বাইরে থেকে কোনো কিছু প্রবেশ করে, বা এই যেমন ধরো অর্গানই যখন আমাদের কোনো একটা অর্গান আমাদের শরীরে বাইরে থেকে প্রবেশ করানো হয়, তখন শরীর সবসময় চায় সেই অর্গানটাকে রিজেক্ট করতে। সেই রিজেকশনটা যাতে না হয় সেটাকে বাধা দেওয়ার জন্য কিন্তু এই এত ওষুধ আমাদের খেতে হয়। আর শুধু যে অ্যান্টি রিজেকশন ওষুধ তা নয়, অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এই সমস্ত ওষুধও কিন্তু চলে। এবং হ্যাঁ, কিছু কিছু ওষুধ আছে যেগুলো কিন্তু আমাদের লাইফ লং খেতে হবে। লাইফ লং মিনস যতদিন বেঁচে থাকবো ততদিন কিন্তু আমাদের ওই ওষুধগুলো চলবে। তবে হ্যাঁ, এই ট্রান্সপ্লান্টের পর প্রথম তিন মাস বা প্রথম ছ মাস যে ওষুধগুলো চলে যে পরিমাণ, সেই পরিমাণ কিন্তু ওষুধ মানে পরের দিকে চলবে না। মানে আমার কথা হচ্ছে যে যত সময় এগোবে তত কিন্তু ওষুধের যে কোয়ান্টিটি সেটাও কমবে, আর তার সাথে কিন্তু ওষুধের যে ডোজগুলো সেই ডোজগুলো কিন্তু অনেক কমে যাবে। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই, আলটিমেটলি গিয়ে কিন্তু মানে যত দিন যাবে তত কিন্তু ওষুধের পরিমাণ কমবে, কিন্তু একবারে জিরো কোনো দিনই হবে না, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে যে এই ওষুধের ক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে ওষুধের সময়গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানে এই ওষুধে মানে মানে যে টাইমে আমি ওষুধগুলো খাচ্ছি, মানে সেই টাইমটাই যেন প্রত্যেক দিন মেনটেন করি, সেইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা কিন্তু ডাক্তার আগে থেকেই বলে দেয়। মানে ধরো আজকে একটা ওষুধ আমি খাচ্ছি সকাল আটটার সময়, সেটা কিন্তু কালকেও কিন্তু সকাল আটটার সময়তেই খেতে হবে আমাকে, না পাঁচ মিনিট আগে না পাঁচ মিনিট পরে। আর বাই এনি চান্স যদি কোনো ওষুধ খেতে ভুলে যাও, then please contact your doctor. তখন কিন্তু সঙ্গে সঙ্গে তোমার ডক্টরের সাথে কন্ট্যাক্ট করে নিও যে এরকম ব্যাপার, আমার এই ওষুধটা আমার এই টাইমে খাওয়া খাওয়ার ছিল, আমি কিন্তু ভুলে গেছি। তবে চেষ্টা করবে যেন ওষুধ না ভোলো। তো এই না ভোলার জন্য কিন্তু আমি দুটো উপায় করে রেখে দিয়েছি, আশা করি তোমাদেরও দেখলে কিন্তু কাজে লাগবে। তাই সেই জন্যে কিন্তু আজ পর্যন্ত আমি কোনো দিনও আজ পর্যন্ত একটা ওষুধ আমি মিস করিনি। সো প্রথম উপায়টা হচ্ছে, যেদিন রাত্রে আমি আসি ডিসচার্জ করে হসপিটাল থেকে, সেদিনই এমনিতেই আমার ওষুধ দেখে মাথা মানে ঘুরে গেছিলো যে এত ওষুধ, প্রায় মোটামুটি দশ থেকে এগারোটা, মানে এগারোটা না বারোটা ওষুধ ছিল আমার। সো আর আর কি বলতো, যখন আরটিইউতে ছিলাম রেনাল ট্রান্সপ্লান্ট ইউনিটে, তো সেখানে তো আমাদের অত ভাবতে হতো না, সেখানে সিস্টাররাই টাইম টু টাইম ওষুধ দিয়ে যাচ্ছে, আমরা তো খেয়ে যাচ্ছি, ব্যাস, আমাদের ওষুধ নিয়ে কোনো টেনশনই ছিল না ওখানে। বাট আলটিমেটলি বাড়িতে এলে তো তখন তো আমাদের নিজেদের কী খেতে হবে। সুতরাং আমি সেদিন রাত্রেই, মানে যেদিন আমি ডিসচার্জ হই, মানে ওই third March, almost probably third March, তো সেদিন রাত্রেই কিন্তু আমি ওই ডিসচার্জ সামারি দেখে দেখে, যেহেতু ডিসচার্জ সামারিতে মেডিসিনসগুলো সব লিস্ট দেওয়া থাকে, তোমাদেরকে দেখাবো আমি, তো ওই ডিসচার্জ সামারি দেখে দেখে কিন্তু আমি সমস্ত ওষুধের উপর কিন্তু লেবেল লাগিয়ে দিই, এবং সেই লেবেল আজ পর্যন্ত আছে, তোমাদের আমি ভিডিও করে দেখাবো, আজ পর্যন্ত কিন্তু সেই লেবেল আমি তুলিনি। তো এই লেবেলটা রাখার সুবিধা হচ্ছে এই কারণেই না, এই লেবেলটা দেখলেই আমার কিন্তু ওষুধগুলো মনে পড়ে যায়, কারণ লেবেলে কখন কোনটা খেতে হবে, সময় সব কিছু লেখা থাকে, তো সেই জন্যে আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। আর তাছাড়া কী বলতো, রোজ যদি একটা ওষুধ তুমি একই টাইমে খেতে থাকো না, তোমার অটোমেটিক্যালি তোমার সেটা মাথার মধ্যে ঢুকে যাবে, তখন আর কিন্তু লেবেলের প্রয়োজন হয় না। যদিও আমি রেখে দিয়েছি তাহলেও সুবিধার জন্য। এটা তো হলো একটা। আর সেকেন্ড জিনিসটা হচ্ছে, সেটা তো আরও সুবিধা, মানে এটা থাকলে তো আর কোনো মানে চিন্তাই নেই। সেটা হচ্ছে আমরা এমন একটা জিনিস যেটা আমরা কাজ ছাড়া করি না, সেটা হচ্ছে আমাদের ফোন। মানে আমরা যেখানেই যাই আমাদের ফোন সবসময় সঙ্গে থাকে। তো সেই জন্য আমি কী করেছিলাম, সেই জন্য আমি প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করেছিলাম, যার নাম হচ্ছে অ্যালার্ম অ্যান্ড পিল রিমাইন্ডার। তার মানে হচ্ছে যে যে আমাকে আমার ওষুধগুলো মনে করিয়ে দেবে। আর ঠিক সেই অনুযায়ী আমি আমার প্রত্যেকটা ওষুধের টাইমে ঠিক এক মিনিট আগে আগে, ধরো দশটার সময় কোনো ওষুধ খাই, নটা উনষাটে আমি টাইম সেট করে রেখে দিয়েছি, যদি আটটার সময় ওষুধ খাই তাহলে সাতটা উনষাটে, এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা টাইমের এক মিনিট আগে আগে আমি অ্যালার্ম সেট করে দিয়েছি। আর ঠিক তাই ওই ওষুধ খাওয়ার ঠিক এক মিনিট আগে আমার ফোনটা বেজে ওঠে এবং আমাকে বলে যে তোমার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, you have to take your medicines. হ্যাঁ, এরকমই বলে। আর আমি কিন্তু রেকর্ড করেও রেখে দিয়েছি একটা স্ক্রিন রেকর্ড। তো চলো তোমাদের আগে স্ক্রিন রেকর্ডটা দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। আগে স্ক্রিন রেকর্ডটা দেখে নাও।
You have to take medicine. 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 You have to take.
So দেখলে তোমরা কতটা মানে ইম্পর্টেন্ট এই অ্যাপটা, মানে এই অ্যাপটা থাকলে কিন্তু তুমি জীবনে কোনোদিনই কোনো ওষুধ খেতে ভুলবে না। তো এই অ্যাপটা পারলে তোমরা ডাউনলোড করে নিও। তো আরেকটা জিনিস হচ্ছে, যেটা হচ্ছে যে ডাক্তাররা আরেকটা জিনিস বলেন মানে ট্রান্সপ্লান্টের আগেই, সেটা হচ্ছে যে মানে ওই ভিডিও কাউন্সিলিংয়ে আমাকে এগুলো বলে দিয়েছিলেন। প্রথম কথা তো বলেছিলেন যে এরকম যে যদি ট্রান্সপ্লান্টের পর ওষুধের খরচা যদি চালাতে না পারো তাহলে কিন্তু ট্রান্সপ্লান্টের করার কোনো দরকার নেই, মানে ট্রান্সপ্লান্টের ওই ওষুধগুলো ছাড়া কোনো একটা ট্রান্সপ্লান্ট সাকসেসফুল হতেই পারে না। সেই জন্য ডাক্তাররা আগে থেকেই বলে দেন যে যে যেন তোমরা ওষুধের খরচ চালাতে পারো, মানে ওষুধের জন্য টাকা কিন্তু অলরেডি আলাদা করে রেখে দিও সবসময়, এটা বলেছিল। আরেকটা জিনিস বলেছিল যে সবসময় ওষুধ পনেরো দিন থেকে এক মাস সবসময় অ্যাডভান্স রেখে দিতে কাছে, মানে এরকম কোনো কারণ হতেই পারে যে হয়তো মানে কোনো ওষুধ পাওয়া যাচ্ছে না বা কিছু একটা হয়ে গেল, বা কোনো এক যেমন লকডাউনের মতো যদি কিছু একটা হয়ে যায় এরকম, তো সেই জন্য সেক্ষেত্রে তো ওষুধ পেতে খুব অসুবিধা হবে। সেই জন্য কিন্তু সবসময় চাইবে নিজের কাছে অন্তত পনেরো দিন থেকে বা কুড়ি দিন বা এক মাসের ওষুধ যেন সবসময় অ্যাডভান্স থাকে। মানে যখন আবার কুড়ি দিন হয়ে যাবে তখন যেন আবার পরবর্তী কুড়ি দিনের ওষুধ যেন সবসময় অ্যাডভান্স নিজের কাছে রেখে দিও, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো চলো অনেকক্ষণ অনেক কিছু বললাম, এবার আমি তোমাদেরকে ডাইরেক্ট বলবো যে এক এক করে যে আমি কী কী ওষুধ খাই সকাল থেকে রাত পর্যন্ত। তো চলো এক এক করে দেখতে থাকো এবার। সো সবার প্রথমে তোমাদের যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে এটা থাইরয়েডের জন্য আমি খাই Thyronorm twelve point five M C G, এটা সবাই জানে এই ওষুধটার কথা। তো এটা আমি প্রায় লাস্ট দেড় বছর ধরে খাচ্ছি। তো আর এই ডোজটাই চলছে টুয়েলভ পয়েন্ট ফাইভ এমসিজি। অনেকদিন যদিও টেস্ট করা হয়নি আমার থাইরয়েডটা, ভাবছি এবার টেস্ট করিয়ে একবার চেক করাবো কত আছে। তো এই ওষুধটা হচ্ছে সকালবেলা আমাকে খালি পেটে খেতে হয়। তো সকালে প্রথম ওষুধ যেটা আমি খাই সকালে ঘুম থেকে উঠে সেটা হচ্ছে এই ওষুধটা Thyronorm twelve point five M C G. So এই থাইরয়েডের ওষুধটা খাওয়ার পর খালি পেটে আমার আর একটা ওষুধ থাকে, সেটা হচ্ছে যে এই ওষুধটা, সেটা হচ্ছে তোমার প্যান্টোসেক ফর্টি, মানে ফোরটি এমজি প্যান্টোসেক প্যান্টোপ্রাজল। এটা বেসিক্যালি গ্যাস বা অ্যাসিডিটির জন্য ইউজ করা হয়। এটা প্রত্যেকদিন সকালে খালি পেটে আমাকে খেতে হয়। তো খালি পেটে আমার দুটো ওষুধ থাকে, একটা হচ্ছে ওই থাইরয়েডের ওষুধটা, ওইটা খাওয়ার পর তারপর আমি এই প্যান্টোসেক ফর্টি এমজি এই ওষুধটা কিন্তু আমি খাই। তো এটা হচ্ছে আমার দিনের দ্বিতীয় ওষুধ। আর এই যে প্যান্টোসেক ফর্টি এমজি এই ওষুধটার হচ্ছে মার্কেট প্রাইস মানে এমআরপি হচ্ছে একশো তেতাল্লিশ টাকা, এখানে প্রিন্ট আছে। আর আমি এটাকে একশো চোদ্দো টাকা দিয়ে কিনি, মানে একশো তেতাল্লিশ টাকার জায়গায় একশো চোদ্দো টাকা আমাকে পে করতে হয় এই ওষুধটা কেনার জন্য, একটা পাতা। আর একটা পাতাতে এটার মোটামুটি দুই দুই চার দুই ছয় দুই আট দুই দশ, দশটা করে থাকে ওষুধ। তো একটা পাতায় দশটা করে, মানে একটা পাতা দশ দিন চলে। তো এরপর আমার থাকে সকাল আটটার সময়, মানে ব্রেকফাস্ট করে। আর একটা কথা, প্রত্যেকটা ওষুধই কিন্তু আমি চেষ্টা করি মানে খাবার পর খাওয়ার, মানে আনটিল ওর আনলেস তোমার ডক্টর খালি পেটে যদি কোনো ওষুধ খেতে বলে সেইটা তো খালি পেটে খাবে, আদারওয়াইজ কিন্তু প্রত্যেকটা ওষুধ খাওয়ার আগে চেষ্টা করবে কিছু খাওয়ার জন্য, যাতে করে শরীর উইক না পড়ে যায়। তো আমিও চেষ্টা করি প্রত্যেকটা ওষুধই খাওয়ার আগে আমার কিছু না কিছু একটা খেতে। যেমন এই খালি পেটে ওষুধ খাওয়ার পর তারপর আমি যথারীতি আমার এক্সারসাইজ মানে ওয়াকিং করে তারপর মেডিটেশন করে আমি ব্রেকফাস্ট করে তারপরে কিন্তু এই আটটার সময় ওষুধটা খাই। তো আটটার সময় যে আমার ওষুধ থাকে সেটা হচ্ছে এই যে এই ইমিউনোট্যাক ওষুধটা থাকে, ইমিউনোট্যাক ওষুধ থাকে, যেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা ওষুধ। এটা বেসিক্যালি কাজ করে ওই যে বললাম আমাদের যে নিউ অর্গান সেটাকে রিজেক্ট করা থেকে রক্ষা করে, যাতে আমাদের শরীর যে নিউ অর্গানটাকে রিজেক্ট না করে, সেই জন্য কিন্তু এই ওষুধটা আমাদের খেতে হয়। খুব ইম্পর্টেন্ট একটা ওষুধ, মানে সকাল আটটার সময় খাই আর রাত আটটার সময়, এটা দিনে দুবার খেতে হয়, সকাল আটটা রাত আটটা, এবং প্রত্যেক দিন কিন্তু আমি ওই সেম টাইমেই খাই, সকাল আটটা রাত আটটা। আর এই মুহূর্তে আমার যে ডোজটা চলছে সেটা হচ্ছে যে সকালবেলা থ্রি পয়েন্ট ফাইভ এমজি আর রাত্রেবেলা হচ্ছে থ্রি এমজি এর ডোজ থাকে আর কি। আর এই ডোজটা ডিপেন্ড করেছে যে ট্যাক লেভেলের উপর, মানে ট্যাক লেভেল করে টেস্ট হয়, সেই টেস্টটা টেস্টটা করানোর পর তো ডিসাইড করা হয় ডোজটা কত হবে। তো এই ট্যাক লেভেল নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো, ঠিক আছে। আর এই ট্যাক লেভেলটা টেস্টটা আমার কী করে ফ্রিতে হয়, মানে বাইরে করলে টেস্ট ট্যাক লেভেল টেস্টটা করাতে গেলে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা খরচ হয়, কিন্তু আমি সেই টেস্টটা টেস্টটা ফ্রিতেই করাই। তো আমিও সেটা নিয়ে বলবো সেই ভিডিওতেই যে কী করে আমি ট্যাক লেভেল টেস্টটা আমার সম্পূর্ণ ফ্রিতে করাতে পারি। তো এটা বেসিক্যালি আরপিজি লাইফ সায়েন্সের একটু মেডিসিন, হুম আমি যেটা খাই ট্যাক্রোলিমাস, যেহেতু এর মানে কম্পোজিশন আলাদা এক থাকলেও অনেক ব্র্যান্ড তো বিভিন্ন রকমের, তো আমি আরপিজি গ্রুপেরটা খাই ইমিউনোট্যাক, এটা টু এমজি, এটা এই যে ওয়ান এমজি, আর এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এমজি। তো বেসিক্যালি এটা হচ্ছে যেটা বললাম আমাদের যে নিউ অর্গান সেটাকে রিজেক্ট করা থেকে রক্ষা করে। আর যেমন যেমনটি বলেছে ডোজ, যেমন তিন এমজি তো তিন এমজি বা সাড়ে তিন হলে সাড়ে তিন, সেরকম কিন্তু এটা খেতে হবে, না কম না বেশি, ঠিক আছে। সো এই যে টু এমজি, এটার হচ্ছে মার্কেট প্রাইস লেখা আছে যে এইট নাইনটি নাইন, আটশো নিরানব্বই টাকা। তো আমার এটা পরে মোটামুটি চারশো টাকা করে, মানে পাতা এক পাতা চারশো টাকা করে, এটাও এক পাতা দশ টাকা করে থাকে। সো আটশো নিরানব্বই টাকার জন্য আমার এটা কিন্তু ছাড় দিয়ে চারশো টাকা পড়ে, ঠিক আছে। নেক্সট হচ্ছে যে এই ওয়ান এমজিটা, ওয়ান এমজিটা হচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা প্রিন্ট আছে, এটা এটা প্রিন্ট হচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা, আমাকে টু টোয়েন্টি মানে দুশো কুড়ি টাকা পে করতে হয় এটার জন্য। আর এই জিরো পয়েন্ট ফাইভ এমজিটা এটা দুশো ছাব্বিশ টাকা প্রিন্ট আছে, দুশো ছাব্বিশ আমাকে দিতে হয় এটার জন্য একশো তিরিশ টাকা, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আমাকে পে করতে হয় ছাড় টাড় দিয়ে। সো নেক্সট ওই ইমিউনোট্যাকের সাথে আটটার সময় আরেকটা ওষুধ থাকে, সেটা হচ্ছে আমার এই যে কার্ডিভাস, কার্ডিভাসের six point two five mg আমি খাই। তো এই ওষুধটা মেনলি কাজ হচ্ছে যে একটু হাইপার টেনশনেরও কাজ করে, আর সেকেন্ড হচ্ছে যে আমাদের যে হার্টে যে ব্লাড ভেসেলসগুলো আছে সেইগুলো দিয়ে যাতে ব্লাডটা খুব ইজিলি ফ্লো করতে পারে, সেই জন্য কিন্তু এই ওষুধটা কাজে লাগে। তো নেক্সট আমার যে এই ইমিউনোট্যাকের পর এই ওষুধটা খাই সেটা হচ্ছে যে এই Cardivas six point two five mg. আর এই ওষুধটা মার্কেট প্রাইস হচ্ছে যে সেভেন্টি সিক্স রুপিস, একটা পাতাতে দশটা করে থাকে ছিয়াত্তর টাকা। আর সেটাতে তো আমি পাই এটাতে মোটামুটি ষাট টাকা মতো পাই এটা, মানে একটা পাতাতে। আর এটাও আমাকে দুবার খেতে হয় ইমিউনোট্যাক। ইমিউনোট্যাকটা সকাল আটটা রাত আটটা, সেম এটাও সকাল আটটা রাত আটটা। এরপর নেক্সট আমার যে মেডিসিন থাকে সেটা হচ্ছে সকাল নটার সময়। সকাল নটার সময় আমার যে মেডিসিন থাকে সেটা হচ্ছে এই যে এই মেডিসিনটা থাকে, তো অনেকে চিনে থাকবে এটা, mycophenolate mofetil five hundred mg. তো এই ওষুধটার কাজ হচ্ছে ওই একই নিউ অর্গান যে আমাদের, সেই অর্গানটাকে রিজেক্ট হওয়া থেকে শরীরকে রক্ষা করা। তো এটার কাজ হচ্ছে ওই সেটাই, অ্যান্টি রিজেকশন একটা মেডিসিন, খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এটা হচ্ছে আমি এখন আপাতত দিনে তিনটে করে খাই, সকাল নটায় একটা, দুপুর দুটোয় একটা, এবং রাত নটার সময় একটা, মাইকোফেনোলেট মোফেটিল। আর এর যে মার্কেট প্রাইস সেটা হচ্ছে যে প্রায় সেভেন সেভেন্টি ফাইভ রুপিস, মানে একটা পাতার সেভেন সেভেন্টি ফাইভ। এটাও আমি আরপিজি গ্রুপেরই খাই, সেভেন সেভেন্টি ফাইভ। আর এটা আমার কেনা পড়ে হচ্ছে একটা পাতাতে টু টোয়েন্টি, মানে দশটা করে থাকে, সাতশো পঁচাত্তর টাকা হচ্ছে এমআরপি, আমার একটা পাতা পড়ে দুশো কুড়ি টাকা, মানে অনেকটাই ছাড় পাওয়া যায় এই ওষুধটাতে। মাইকোফেনোলেট মোফেটিল আর হচ্ছে সকাল নটা, দুপুর দুটো আর রাত নটা, দিনে তিনটা করে খাই।
সো এরপর নটার সময় ওই মোফেটিলের সাথে আরেকটা ওষুধ থাকে, সেটা হচ্ছে যে ওয়াইসোলন। এটা সারাদিনে একবারই খেতে হয় সকাল নটার সময় ওয়াইসোলন। এটা একটা স্ট্রং স্টেরয়েড, হুম খুব এটাও খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ। তো এটার বেসিক্যালি ডোজ যখন শুরু হয় তখন একটু হাই থেকে শুরু হয়, তারপর ধীরে ধীরে কমতে থাকে। যেমন এটা আমার মানে আমার যে ডোজ এটা শুরু হয়েছিল সেটা হচ্ছে টোয়েন্টি এমজি, কুড়ি এমজি থেকে শুরু হয়েছিল যখন আমার ট্রান্সপ্লান্ট হয়, তারপর থেকে কুড়ি এমজি করে খেতাম, এবং সেটা এখন কমে কমে পনেরো এমজিতে হয়েছে, মানে টু পয়েন্ট ফাইভ এমজি করে কমে। আর এটার কোনো টু পয়েন্ট ফাইভ এমজি পাওয়া যায় না, দশ পাওয়া যায় আর পাঁচ পাওয়া যায়। সুতরাং যখন টু পয়েন্ট ফাইভ হয় তখন আমাকে একটা অর্ধেক অর্ধেক করে খেতে হয়। তো এখন আমাকে সেটা পনেরো এমজি করে খেতে হচ্ছে, এবং আলটিমেটলি এটা কমতে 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 আমি দেখছিলাম হিসাব করে আগস্ট মাস গিয়ে, মানে এখন এটা চলছে মে মাস, আগস্ট মাসে গিয়ে এটা আমার ফাইভ এমজি থেকে দাঁড়াবে, সেটা তখন ফাইভ এমজিতে কন্টিনিউ চলবে। তো এই ওয়াইসোলনটা চলে আমার, সেটা হচ্ছে যে সকাল নটার সময় একবারই খেতে হয়। আর এটা হচ্ছে যে ওই এখন আমি খাই সেটা হচ্ছে ফিফটিন, আর এটার একটা পাতাতে বারোটা করে থাকে, মানে দশ এমজিটাও বারোটা করে থাকে, এটাও বারোটা করে থাকে। আর খুব কম দাম এটার ওষুধটার দাম, মানে এই দশ এমজিটার এটার প্রিন্ট হচ্ছে যে এটার প্রিন্ট হচ্ছে তোমার উনিশ টাকা, এটা উনিশ টাকা, আর এটার প্রিন্ট হচ্ছে এগারো টাকা, মানে এটা ন টাকা মতো পড়ে, আর এটা হচ্ছে হয়তো তেরো চোদ্দো টাকা মতো পড়ে আর কি পার পাতা। খুবই কম দামের ওষুধ এটা, মানে সব থেকে কম দাম হচ্ছে এই এই ওষুধটাই। তো এটা বেসিক্যালি আমাদের যে ইমিউনিটি সিস্টেম সেটাকে সাপ্রেস করে রাখে, মানে সেটাকে কমিয়ে কমিয়ে রাখে যাতে করে নিউ অর্গান যাতে রিজেক্ট না হয়ে যায়, সেই জন্য আমাদের ইমিউনিটি পাওয়ারটাকে লো করে রাখে। তো এটা সাপ্রেস করে রাখে, এটার কাজ হচ্ছে ওটাই, ইমিউনিটি পাওয়ারটাকে সাপ্রেস করে রাখা। তো সকাল নটার সময় আর আমার একটা ওষুধ থাকে, সেটা হচ্ছে এই দুটো ওষুধের সাথে, সেটা হচ্ছে এই স্ট্যামলো ফাইভ এমজি। মানে আগে একটা ছিল সেটা সিলাসার খেতাম, মানে দুটি ব্লাড প্রেশারের, ওই সিলাসারটাও ব্লাড প্রেশার হাই ব্লাড প্রেশারের জন্য, এটাও হাই ব্লাড প্রেশারের জন্য। আমার আসলে একটু হাই বিপির একটু প্রবলেম আছে, সেই জন্য আমাকে বিপির ওষুধ খেতে হয়। তো এই এখন আমি যেটা খাই সেটা হচ্ছে এই স্ট্যামলো ফাইভ এমজি, এটা সকাল নটার সময় আমি একটা খাই স্ট্যামলো ফাইভ এমজি। এটা বেসিক্যালি ওই তোমার হাই বিপিটাকে কন্ট্রোল করার জন্য। আগে এটার জায়গায় সিলাসার খেতাম, সেটাকে চেঞ্জ করে ডক্টর এখন এই স্ট্যামলোটা দিয়েছে, স্ট্যামলো ফাইভ এমজি। আর এর যে এমআরপি একটা পাতাতে, এই এমআরপি হচ্ছে এইটটি সেভেন রুপিস, আমি যেটা পাই সেটা হচ্ছে যে সিক্সটি সেভেনে পাই। আর এটার একটা পাতাতে অনেক কটা ওষুধ থাকে, চার পাঁচ তিরিশটা, মানে একটা পাতাতে প্রায় তিরিশটা ওষুধ আছে এটাতে, একটা পাতা নিলেই প্রায় এক মাস চলে যাবে। সো নেক্সট আমার যে মেডিসিন থাকে সেটা হচ্ছে সকাল দশটা হুম আর রাত দশটা, মানে সকাল দশটা রাত দশটা এই ওষুধটা খাই। সেটা হচ্ছে যে এই প্রাজোপ্রেস এক্সেল, এটাও একটা হাই বিপির ওষুধ, two point five mg, two point five mg আমাকে সকালে একটা খেতে হয় আর রাতে একটা খেতে হয়। আর এর কাজ হচ্ছে ওই যে বললাম হাই বিপিকে কন্ট্রোল করা, যেহেতু আমার একটু বিপির প্রবলেম আছে তো সেই জন্য। আর এটাও সেম একটা পাতাতে টোটাল তিরিশটা করে থাকে। আর আর এটার হচ্ছে প্রাইস হচ্ছে থ্রি সেভেন্টি, মানে লেখা আছে three seventy rupees Prazopress X L two point five mg. আর আমার এটা পড়ে মোটামুটি দুশো ছিয়ানব্বই টাকাতে, তিনশো সত্তর টাকা প্রিন্ট, আমার এটা দুশো ছিয়ানব্বই টাকার মতো পড়ে কেনা ছাড় দিয়ে। সো নেক্সট আমার যে ওষুধটা থাকে সেটা হচ্ছে যে দুপুর দুটোর সময়, সেটা হচ্ছে যে সিএমভি, এই ওষুধটা সিএমভি ফোর ফিফটি এমজি। মানে আমার যতগুলো ওষুধ থাকে তার মধ্যে সব থেকে দামি ওষুধ কিন্তু এই ওষুধটাই। এটা হচ্ছে একটা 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 ট্যাবলেটে দুটো করে থাকে, যার এমআরপি হচ্ছে আটশো একচল্লিশ টাকা করে প্রিন্ট আছে। এটাও আরপিজি গ্রুপেরই আমি খাই, আটশো একচল্লিশ টাকা করে প্রিন্ট আছে। সেটা আমার পরে মোটামুটি ওই সাড়ে চারশো মতো পড়ে, আমাদের মানে একটা পাতাতে দুটো করে থাকে এই জন্য। আর এই ওষুধটা হচ্ছে একশো দিন চলবে, মানে একশো দিন চলার পর বন্ধ হয়ে যাবে। মোটামুটি তিন মাস তো চলছেই, আর বেশি দিন এটা চলবে না, তারপর কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। তো এটার কাজ হচ্ছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যান্টিভাইরাল মেডিসিন, মানে আমাদের শরীরের যে নিউ অর্গান সেটাকে যে কোনো রকমের ভাইরাল অ্যাটাক থেকে রক্ষা করে। তো এটা খুব ইম্পর্টেন্ট একটা মেডিসিন। এটা সারাদিনে একটাই চলে, সেটা হচ্ছে দুপুর দুটোর সময় অ্যান্টিভাইরাল মেডিসিন, সেটা হচ্ছে সিএমবি। তো দুপুর দুটোর পর তো আর সেরকম কোনো ওষুধ থাকে না। আবার একবারে সেই রাত আটটার সময়, রাত আটটার সময় যত যেমন তোমাদের যেটা বললাম সকালে ওই যে ইমিউনিটি একটা চলে, ইমিউনিটি একটা আবার রাত আটটার সময় চলে, সকাল আটটা রাত আটটা। সেম ওই কার্ডিভাসটাও আমার সকালে আটটার সময় চলে, রাত আটটা। তারপর নটার সময় ওই যে মোফেটিল দেখালাম, মোফেটিল ফাইভ হান্ড্রেড এমজি, ওই মোফেটিলটা চলে, মাইক্রোফেনাইট মোফেটিল, ওটা চলে আমার সকাল নটা, দুপুর দুটো আর রাত নটা। মোফেটিলটা নটার সময় খাই। আর তারপর দশটার সময় ওই বিপি যেটা বললাম, দশটার সময় প্রাজোপ্রেস এক্সেল, এই যে এটা, এটা সকাল সকালে টু পয়েন্ট ফাইভ এমজি দশটার সময়, আর রাতে দশটার সময় টু ফাইভ এমজি। আর এটার সাথে রাত্রে আরেকটা ওষুধ থাকে, সেটা হচ্ছে যে এই যে সেপট্রান ডিএস, এই ওষুধটা, এই ওষুধটা হাফ করে খেতে হয়, সেপট্রান ডিএস। আর এটা হচ্ছে যে তোমার দু বছর চলবে ওষুধটা, দু বছর পর বন্ধ। আর এই ওষুধটারও দাম অনেক কম, এটা হচ্ছে তোমার আঠাশ টাকা প্রিন্ট, আঠাশ টাকার মতো প্রিন্ট আছে এটা। আর এটা ওই বাইশ টাকা, একুশ বাইশ টাকার মতো কেনা পড়ে। আর হাফ করে চলে, এক দুই তিন চার পাঁচ, এক দশটা, মানে দশটা মানে হচ্ছে তোমার ধরো একটা ওষুধ কিন্তু কুড়ি দিন করে চলবে একটা পাতা। তো অনেক কম দামি ওষুধটা, ওয়াইসোলনের মতোই। আর এটা হচ্ছে মেন কাজ হচ্ছে, এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল, মানে আমাদের যে নিউ অর্গান সেটাকে যে কোনো ধরনের ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করে, সেজন্য এই ওষুধটা খুবই ইম্পর্টেন্ট ওষুধ। রাত দশটার সময় হাফ করে খাই। তো এই ছিল আমার ওষুধ। আর একবার আমি তোমাদের প্রথম থেকে বলে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। সকালবেলা খালি পেটে উঠে আমি যেটা খাই সেটা হচ্ছে যে ওই থাইরয়েড, থাইরয়েডের থাইরোনম টুয়েলভ পয়েন্ট ফাইভ এমসিজি, আর তার সাথে হচ্ছে যে প্যান্টোসেক ফর্টি এমজি, খালি পেটে এই দুটো ওষুধ খাই। তারপর ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট করার পর সকালবেলা ব্রেকফাস্ট করার পর ব্রেকফাস্টে যদি আমি খাওয়া দাওয়া নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো সম্পূর্ণ, তখন তোমরা আরও বুঝতে পারবে ভালো করে যে কখন কী আমি খাই। তো ব্রেকফাস্ট করার পর তখন আমার ওই আটটার সময় ইমিউনোট্যাক চলে, ইমিউনোট্যাকটা আর তার সাথে কার্ডিভাস, এই দুটো চলে। তারপর আবার নটার সময়, নটার সময় ওষুধ খাই। এই আটটা নটার মাঝখানে আমি খাই খাবার, সেখানে হচ্ছে যে আমি এগ হোয়াইট খাই আর দুধ খাই। তারপর হচ্ছে যে ওই নটার সময় আমি খাই হচ্ছে যে ওই মোফেটিল ফাইভ হান্ড্রেড এমজি, ওটা চলে, আর তার সাথে ওই ওয়াইসোলনটা থাকে, আর তার সাথে স্ট্যামলো বলে একটা ওষুধ থাকে ফাইভ বিপি। এই ওষুধটা হওয়ার পর আবার বন্ধ হয়ে যায়। তারপর আবার দশটার সময়, আর তার আগে আমি কিছু ফল খাই, ওই টাইমটা আমি একটু ফল খাই। ফল খাওয়ার পর দশটার সময় আবার একটা ওষুধ থাকে, সেটা হচ্ছে প্রাজোপ্রেস ওই টু পয়েন্ট ফাইভ ফাইভ এমজিটা। তারপর তো সব কিছু বন্ধ, একবারে দুপুরে খাওয়া দাওয়া। দুপুরে খাওয়া দাওয়া আমি খাই হচ্ছে তোমার সাড়ে বারোটা থেকে একটার মধ্যে খাই। তারপর ওই খাওয়া দাওয়া করার পর দুটোর সময় আমার ওষুধ থাকে, সেটা হচ্ছে যে ওই মোফেটিল ফাইভ হান্ড্রেডটা দুপুর ওইটা একটা থাকে, আর তার সাথে একটা নতুন ওই যে ট্যাপ সিএমবি যেটা বললাম, সিএমবি অ্যান্টিভাইরাল মেডিসিনটা, ওই সিএমবিটা থাকে। ওই দুটো খাওয়া গেলে আবার ওষুধ বন্ধ। আবার সেই রাত্রেবেলা, রাত্রেবেলা তখন আটটার সময় সেম ওই ইমিউনোট্যাকটা আর কার্ডিভাসটা থাকে, নটার সময় মোফেটিল থাকে, ব্যাস বন্ধ। তারপর আবার দশটার সময় প্রাজোপ্রেস থাকে আর এই সেপট্রান ডিএস থাকে।
এই হচ্ছে আমার ওষুধ সারাদিনের, এই ওষুধগুলো আমাকে খেতে হয়। আর আলটিমেটলি আমি দেখে দেখলাম হিসাব করে, মোটামুটি সেইভাবে কোনোদিন হিসাব করিনি যে আলটিমেটলি কত খরচা হচ্ছে, বাট তাহলেও সব কিছু মিলিয়ে মোটামুটি প্রথম তিন মাস আপাতত আমার মোটামুটি মাসে কুড়ি হাজার টাকার মতো করে খরচা লাগছে ওষুধগুলো কিনতে, মাসে কুড়ি হাজার টাকা করে। আর একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে যে এই ওষুধের ক্ষেত্রেও কিন্তু ফিনান্সিয়াল হেল্প পাওয়া যায়, আর্থিক সাহায্য ওষুধেও পাওয়া যায়, এবং আমিও কিন্তু অলরেডি অ্যাপ্লাই করেছি স্বাস্থ্য ভবনে এবং টু the আমাদের যে চিফ মিনিস্টার আছে, চিফ মিনিস্টারকেও আমি দুটো অ্যাপ্লিকেশন করেছি। আর এবং ইভেন আমার আগে যারা ট্রান্সফার হয়েছে তাদের সাথে আমার পরিচয় আছে, তারা কিন্তু অলরেডি হেল্প পেয়েওছে, মানে তারা সাহায্য পেয়েওছে। সুতরাং আমি সেটা নিয়েও ভিডিও বানাবো যে কী করে আমরা মেডিসিনের জন্য ফিনান্সিয়াল হেল্প অ্যাপ্লাই করতে পারি এবং কত টাকা কী পাওয়া যায় বা কেমন করে কী হয়, সমস্ত প্রসেস কিন্তু আমি তোমাদের অন্যদিন একটা অন্য একটা ভিডিওতে বলবো। বাকি এটুকু জেনে রাখো যে আমাদের এই যে মেডিসিনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই মানে খুবই ইম্পর্টেন্ট। মানে মোটামুটি মেডিসিন যদি আমরা ঠিক মতন ঠিক মতো না খাই বা ঠিক মতো সময় না খাই, তাহলে কিন্তু এই ধরো এত যে কষ্ট করলাম, এত আমরা যে আমাদের পরিবার এত সাফার করলো, আমরা নিজেরা এত কষ্ট করলাম, আমরা নিজেরা জানি আমরা ডায়ালিসিস করে এসেছি, আমরা জানি আমাদের কত কষ্ট হয়েছে এই পুরো প্রসেসটা, তারপরে এই সার্জারি, এত বড় একটা সার্জারি যেখানে জীবন জীবন মরণের একটা প্রশ্ন জড়িয়ে আছে ভাবো। তো এই এত কিছু মানে কি বলতো, এই এত সব কিছু না জলে চলে যাবে যদি তুমি মানে এত কিছু মানে সহ্য করে শেষ পর্যন্ত তুমি যদি সামান্য ওষুধের জন্য তোমার যদি কোনো বড় ক্ষতি হয়ে যায়, সেটা কিন্তু মেনে নিতে খুবই কষ্ট হবে। সুতরাং চেষ্টা করবে সমস্ত মানে সব কিছুর আগে নিজেকে ভালো রাখার যে জিনিসগুলো সেগুলোকে ইম্পর্টেন্স দিতে। তো চেষ্টা করবে মেডিসিন সবসময় কাছে রাখার, কিছু এক্সট্রা মেডিসিন সাথে রাখার, পনেরো দিনের হোক কুড়ি দিনের হোক বা দশ দিনের হোক, সবসময় মেডিসিন কাছে রাখার, টাইম টু টাইম মেডিসিন খাওয়ার। যেমনটা বললাম লিখে রেখে দিও, নাহলেও আমার মতো এরকম একটা অ্যাপ তুমি ইনস্টল করে নিও, যাতে করে তুমি কোনোদিনও কিন্তু কোনো ওষুধ ভুলতে পারবে না, যাতে সময় মতো সব কিছু ওষুধ খেতে পারবে। সো মেডিসিন কিন্তু ট্রান্সপ্লান্ট পেশেন্টদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এবং শুধু যে মানে খেয়ে নেওয়া তা নয়, সমস্ত সময় মেনে খাওয়া, মানে যেটা যেমন বললাম সকাল আটটার সময় তো আটটার সময় খাওয়া, সকাল নটার সময় নটার সময় খাওয়া। আর ইন কেস তুমি যদি কোনো ওষুধ খেতে ভুলে যাও, তাহলে কিন্তু then and there call your doctor and তাকে মানে বলো আর কি যে আমার এই ওষুধটা এই টাইমে খাওয়ার কথা ছিল, আমি কিন্তু খেতে পারিনি। এটা একটা জিনিস। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে যে চেষ্টা করবে ওষুধগুলো খাওয়ার আগে কিছু খাবার খেতে, মানে আনলেস অর আনটিল তোমার ডাক্তার তোমাকে কোনো ওষুধ যদি বলে যে খালি পেটে খেতে, সেটা তো আলাদা ব্যাপার, বা খালি পেটে খালি পেট খালি রেখে খেতে সেটা তো আলাদা ব্যাপার, বাট চেষ্টা করবে যেন কিছু একটু খাবার। তো এবার আসি যে এই মেডিসিনগুলো সাইড এফেক্টস কী কী আছে। তো কিছু কমন সাইড এফেক্টস দেখো, প্রত্যেকজনারই এটা হয়, আমি নিজেও ফেস করেছি। সেটা হচ্ছে যে মেনলি তিনটে খুব কমন সাইড এফেক্টস থাকে। হুম তার মধ্যে এক নম্বর হচ্ছে যে ওয়েট গেইন, এটা তোমরা আমাকে দেখলেই বুঝতে পারবে, এবং আমি নিজেও ওয়েট মাপছি, আমার ওয়েট গেন হচ্ছে আর কি, যার জন্য আমি সকাল বিকেল এখন একটু এক্সারসাইজ করি, মানে ওই ওয়াকিং করি আর কি, ডক্টরের পারমিশন নেই। তো ওয়েট গেনটা খুব একটা নর্মাল জিনিস, ঠিক আছে, এটা নিয়ে অত ঘাবড়ানোর কিছু নেই। ওয়েট গেন একটা সময় পর গিয়ে আবার ধীরে ধীরে আবার কন্ট্রোলও হয়ে যাবে, ঠিক আছে। তো একটা প্রথম যেটা সাইড এফেক্টস থাকে এই মেডিসিনগুলো, সেটা হচ্ছে ওয়েট গেন হবেই হবে একটা। তুমি যে কোনো ট্রান্সপ্লান্ট পেশেন্টকে দেখো যে ট্রান্সপ্লান্টের আগে তার ওয়েট আর এখনকার যে চেহারা, একটা দারুণ একটা মানে মানে পরিবর্তন একটা দেখা যায়। সেখানে হচ্ছে যে হেয়ার ফল, হুম, এই মেডিসিনগুলো একটা খুব সাইড এফেক্ট হচ্ছে হেয়ার ফল হবে। যদি আমার হেয়ার অনেক ছোটো ছিল বলে আমি সেই মুহূর্তে এখনো বুঝতে পারিনি, যেহেতু আমি অপারেশনের জন্য আমার চুলগুলো একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম, এখন অবশ্য আস্তে আস্তে বাড়ছে। তো বাট হেয়ার ফলও একটা কিন্তু এর খুব একটা ইয়ে প্রবলেম, মানে একটা সাইড এফেক্টস। আর তিন নম্বর হচ্ছে যে লুজ মোশন। লুজ মোশনও কিন্তু, যদিও আমি এখনো পর্যন্ত লুজ মোশন আমার হয়নি, কিন্তু লুজ মোশনও কিন্তু অনেক জনাকারই হয়ে থাকে, এটাও কিন্তু একটা এই মেডিসিনগুলোরই সাইড এফেক্টস। এর জন্য কিন্তু ডক্টর কিন্তু মেডিসিন কিছু দিয়েও থাকেন যদি খুব বেশি খুব মাত্রায় হয় আর কি। তো এই তিনটে সাইড এফেক্টস কিন্তু খুব কমন, যেমন বললাম ওয়েট গেন, হেয়ার ফল আর লুজ মোশন। তবে এগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এগুলো খুবই কমন ব্যাপার, ঠিক আছে, মানে হয়ে এগুলো আবার ঠিকও হয়ে যাবে আস্তে আস্তে, সুতরাং এগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। তো এই ছিল আজকের ভিডিওটা। বাকি তোমাদের যদি কোনো এই ওষুধ নিয়ে প্রশ্ন থাকে অবভিয়াসলি তোমরা কমেন্ট সেকশনে করো, আমি চেষ্টা করবো আমার মতো করে উত্তর দেওয়ার যদি জানা থাকে। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share, আর আমার আড্ডায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের video। Till then take care of your health, কারণ শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব ভালো থাকে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই।